গান বন্ধ কর, গান বন্ধ কর। ও আমরা হুরে নৌকা একটা ঘুরাতে তুই এটা ইন্টারনেটে ছাড়গুন, তুই এমনি দিকে ঘুরায় এই সাইড ঘুরাতে। আর নাজিম, নৌকা চালাইতে কিরম লাগে তোর কাছে?
ভিডিও।
হ্যাঁ, ভালো লাগে না?
হুম।
মানে আমগো ইয়ার কাহিনী এটা যে আমগো বুতে আমগো ইয়া লই গেছে, চিকেন চিকেন লই গেছে না ওদিন কিচ্ছি চার পিস চিকেন লইছি, লই দুই পিস খাইছি, দুই পিস খাই হুন্ডাটা নিয়ে আইছি খালি জায়গা দিয়ে, দোনো সাইডে খেত।
আপনার গোটা ফুল কাহিনীটা কোন?
আইতে আইতে অল্প একটু আইছি, আইতে আর চিকেন নাই। পরে নাজিমে যাই আবার চিকেন টোকাইছে, রাস্তার মধ্যে কোনো চিকেন নাই, কোনো মানুষজনও নাই, চিকেনও নাই। প্লাস্টিক বানছি, দুগা দুগা পলিথিন দিয়ে বানছি, এর হরও চিকেনের টোকা হয় না। পরে আমি আবার লাইট দি, মোবাইলে লাইট দি চাইলাম, হুন্ডার লাইট দি চাইলাম, আর চিকেন টোকা হয় না আমরা। তাহলে কি বোঝা গেছে, মানুষও নাই চিকেনও নাই, গরম গরম চিকেন তাহলে ভূতে খাইয়ে লেছে।
চিকেন খাইছে ভূতে।
হ্যাঁ, আরও এমন জায়গা, এমন জায়গা যে জায়গার মধ্যে ভূত ছাড়া আর কেউ থাকতো না।
ফাঁকা রাস্তা।
পাকা রাস্তা, দোনো সাইডে গাছ আর দোনো সাইডে বড় বড় ক্ষেত। তাহলে চিকেন খাইয়ে লেছে ভূতে। আমরা মনে করছি আমরাই বড় ভূত, তখন আমগোর তো বড় ভূত আছে। তখন চিকেন খাইয়ে লেছে। চিকেনের দাম নিছে কত? তিনশো নব্বই না দুইশো নব্বই?
তিনশো দুইশো নব্বই দুইশো নব্বই।
দুইশো নব্বই টাকা নিছে। কি লগে দুগা সস দিছে, ওগা
কোক
কোক মজু,
কোক কোক।
আচ্ছা কোক দিছে।
আর কি দিছে, আর দুগা প্লাস্টিক দিছে, সালাদ দিছে। এই জায়গার নাম কি? Day care, day care food, হ্যাঁ sea heaven food,
না, sea heaven, sea heaven food corner,
sea heaven food কর্নারে গেছি। এটা নোয়াখালীর মধ্যে আছে। এ আই আর নাজিমে, হ্যাঁ বাট্টা বাজার।
Batta Bazar,
আই আর নাজিম আর নাজিমের ভাবি কদিন হরে আইলে আমরা যাই ইয়াত, ওখানে যাই, ওই যে এই জায়গার মধ্যে একটা sea heaven park, park
ও lake view park,
lake view park, এতে সব জানে কোন জায়গার নাম কি।
এটাই ওস্তাদ আমরা।
হাতে হাতে এডের ওস্তাদ। আমরা ঘুরিয়ে আইম এই জায়গার মধ্যে, ঠিক আছে না? আমরা যাই ঘুরিয়ে আইম, যাইম কত করি, তিরিশ টাকা না চল্লিশ টাকা না পঞ্চাশ ষাট টাকা টিকিট।
ষাট টাকা টিকিট।
তাহলে ষাট টাকা টিকিট করে আমরা যাই ঘুরিয়াম। হেতারে কইম কি তুই এমনি কারো হুন্ডা কানলো, আই আর আর কি বউ চলে যাই ইয়ে দে, চলে যাই হুন্ডা দি।
ওই
হেতারে কইম কি তুই আয়, আর নইলে আগে কইম কি হেতারে অন্যভাবে নিতে হইব।
আপনার যাক আয়া আমরা যাই আই থাই দিই ভরে দিই আমরা আপনার বলে আজকে দিয়ে আইবেন।
হ্যাঁ তোরা হেতারে রাই আইম, হেতারে আমরা আস্তে ধীরে যাই, আগে দুগারে নি তুই আইম, আর আস্তে ধীরে যাই ইয়ে করব, আর নইলে হুন্ডা আর একখান লইম সি হেভেন পার্কে চলে যাই। আর আমরা ইয়ানে কি করিম, ইয়া রাজা হাঁসকে পাকাই, রাজা হাঁস চিয়াঁস খাইলে রাজা হাঁসে গিয়ে পাকাই, চিয়াঁস না রাজা হাঁস
রাজার রেস্টুরেন্ট আমার কাছে দিয়ে দিয়ে হাতায় ফাঁকাই দিবে।
না, আমরা নিজেরা পাকাই, নিজেরা পাকাই খাইতে অন্যরকম স্বাদ, ঠিক আছে না? এই জীবনে প্রথমে এই নৌকা দিয়ে ঘুরতেছি। এটার নাম কি ইয়া, এটা চট্টগ্রামের তো না তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এটা দেশে আসছিলাম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের বোট
আপনারা দনজন বিয়ে ইয়ে করতে না না নি এ আধা দিন ইয়ার মুরগা খাওয়া হইতে যাবাসেন নৌকা একখান নামাইবেন না ভাই, শুধু গইবেন আর বাটটা যা হসা যাইবেন সব দিকে ঠাবাই দিবেন, মাছে দিবেন।
হিমরে ঘরে গেছে। সি হেভেন ফুড কি জানি
সি হেভেন ফুড কর্নার।
বউ তো নাই, কার বলই গুরগুম
বিয়ে করি যাক দোয়া করেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনি জিরিগের কাছে বিয়ে দিয়ে দিয়েন।
কইতো
না না কইস নাই, কইছি আরে আসতে দিলে।
না কে কইতো না।
তাহলে খাজুর সাইড খাজুর হাঁস কেজি দি একটা বিয়ে হরাই দিয়ে।
হাজুর আজকে যদি দিলে তো এটা ফাঁক হইতো না, এটা গন্ধ গন্ধ এটাই যাইব। ও মূলত জামিল বেটার কারণে হয়েছে এটা, এটা জানেন না? এটা তো আমি বুঝছি না, কই আর কি জামিল বেটার কারণে হয়েছে এটা।
হ্যাঁ আচ্ছা জামিলা যেটা হোক এটা ইয়ে করি।
নষ্ট ভালো শালা।
হ্যাঁ গালাগালি করিস না, গালাগালি করলে কিন্তু ভিডিওতে চলে যাবে, হর সমস্যা, ওরা আমরা ফাইন করবো ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে কোনো ধরনের গালাগালি চলতো না। গালি দিবি যাতারে গালি দিবি হাতারে বোলাই আনি আস্তে বাগানে নেই কানে কানে না জোরে জোরে চিল্লে হাতার কান হাঁটা লাবি গালি দি।
কানে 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 কানে
এত বুঝুক তুইও বুঝ। যা হিন্দি চলি যায়, আমরা নামি যাই, মাজান দিয়ে দিছে নামাজ উঠে। আর আজানের টাইমে কথা কন যাইতো না। যা যা যা, নৌকা চালাস না কে, সেই সাইডে চালা। তোর নৌকা ড্রাইভার বানাইছে কে?
এবার চালাই অন্য সিস্টেম। ও মা,
হালাইস না
হুম
এমনি এমনি। আমরা এলাম নৌকার মাঝে, নৌকার মাঝে তুই আই না। ওমা কোন মিজাজ সব লোকের বিল্ডিং আর আর তোর বিল্ডিং করে কাম না করে আমরা শুধু এইসব ভিডিও মিডিও বানাইলে কাম হইব? কাম করতে হইবে একটা, ঠিক আছে না? এদিকে যা, এদিকে যা, উড়ি যা, উড়ি যা, এক সাইডে নামাই দে। কে তোর কাকা নেই?
না তুই কাটিয়ে
তোর কাকা নেই ঠ্যাং তুই পায়ের ব্রিগেডিয়ার নিয়ে এরম করে।
ড্রাইভিংটা কি এরকম হয়েছে আসলে?
ড্রাইভিং ঠিক আছে, বন্ধ করে দি।